পাংশার মৈশালা গ্রামে শিবলু নামে এক যুবকের বাড়িতে হামলা। রাজবাড়ীর পাংশা পৌর শহরের মৈশালা গ্রামে গত রাতে শিবলু নামে এক যুবকের বাড়িতে হামলার ঘটনা ঘটেছে বলে জানা গেছে। হামলার বিষয়ে শিবলুর ভাই জাহিদুল ইসলাম বলেন,
হঠাৎ রাত বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কিছু সংখ্যক হামলাকারী আসে আমাদের এইখানে। তো এসে মানে ভাঙচুর শুরু করে, দরজার উপর ভাঙতে থাকে, জানালার উপর অ্যাটাক করতে থাকে। তো এক পর্যায়ে তারা এই যে ভিতরে ঢুকে এই যে দরজাটা ভেঙে ফেলে, ভিতরে ঢুকে যায়। এইখানে আরও
হুম বলেন, এখানে এখানে বলেন, ওদিকে গেছেন, বলেন।
এইখানের যারা ভিতরে যে জিনিসপত্র আছে সেইগুলো উৎপাত করতে থাকে। তো ভিতরে হয়তো টাকা পয়সা বা দামি কোনো জিনিস আছে কিনা সেইগুলো যা যা তারা নেয়ার নিয়ে গেছে। আর এইভাবে সব পড়ে আছে, মানে এক কথায় তারা ভাঙচুর করছে, লুটপাট করছে।
আপনার কথায় ভাঙচুর এবং লুটপাট করছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কাউকে চিনতে পেরেছেন?
আর এতে না রাত ছিল তো এক্স্যাক্টলি আমি আসলে কাউকে চিনতে পারিনি।
আপনাদের কি কি জিনিস খোয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের
আপনাদের কি কি জিনিস খোয়া গেছে, লুটপাট হয়েছে?
আমাদের এইখানে দামি জিনিসপত্র ছিল, রাউটার ছিল, আরো অনেক কিছু ছিল ভাইয়ের। মানে যখন তো নিয়ে গেছে তখন তো নিয়েই গেছে, আসলে আর কি কি ছিল আমি তো এক্স্যাক্টলি বলতে পারতেছি না, যেহেতু আমার ভাইয়ের ঘর, ঠিক আছে। আর এই যে আমি এখানে এরকম আহত হয়েছি, আমার বাবা অনেক আহত হয়েছে, তিনি এখন হাসপাতালে ভর্তি আছে।
হুম হুম
আমার বাবা খুব বেশি আহত হয়েছে, হাসপাতালে ভর্তি আছে, এখন চিকিৎসাধীন অবস্থায় আছে।
এটা কার বাড়ি?
এটা আমার ভাই, বড় ভাইয়ের বাড়ি,
কি নাম
মোহাম্মদ শিবলু মণ্ডল।
আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম।
তো আপনার কাউকে চিনতে পারেননি?
না না, আমি কাউকে চিনতে পারিনি। আরও এমনি টাকা পয়সা যা ছিল হয়তো সেইগুলো নিয়েছে, টাকা পয়সা।